এই পৃথিবীর মানুষগুলো বড়ই অদ্ভুত, তাই না বলেন তো? এই পৃথিবীতে যার টাকা আছে তার মূল্য আছে, যার টাকা আছে তার গুণগান গাওয়ার জন্য অনেক আশেপাশে অনেক লোক আছে, কিন্তু যার টাকা নেই তার গুণগান কেন, তার পাশে দাঁড়ানোর মতো একজন লোক পাবেন না। এটা হলো একজন বাস্তব এবং একটা সত্যি কথা। টাকা ছাড়া কারো কোথাও মূল্য নেই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একটু হাসপাতালে গেছিলাম। হাসপাতালে যে এই লোকটার অবস্থাটা দেখে আমার মানে কান্না বাড়িছে। লোকটা হাঁটতে পারে না, কিছু করতে পারে না, কত বয়স্ক একটা লোক, দেখেন কেমন জানি অবস্থা লোকটার। লোকটাকে দেখে আমার অনেক মায়া লাগছিল, কিন্তু আজকেও যে লোকটার টাকা থাকতো বা ইয়ে থাকতো তাহলে কিন্তু হয়তো বা অন্য কোনো দেশে যাইতো, বাইরের দেশে যায় চিকিৎসা নিয়ে ভালো। তো এই লোকটা অনেকক্ষণ ধরে হাসপাতালের ওখানে দাঁড়িয়ে আছে, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি, কিন্তু না, এই লোকটা ভিতরে যাওয়ার মতো সুযোগটাই পাচ্ছে না, এমন এক অবস্থা। এই জন্য বললাম, যার টাকা আছে তার প্রশংসার লোকের অভাব নেই, যার টাকা নেই তার কোনো আশেপাশে, তার আশেপাশে কোনো লোকও এসে দাঁড়ায় না। হাসপাতালে একটু গেছিলাম, এখন বাসায় আসলাম। বৃষ্টি হইতেছে, বাচ্চারা আবার বিকেলে খাবার খাবে, তাই একটু পেঁয়াজ বানিয়ে দিচ্ছি। আবার রাতের খাবারও নেই, তাই রান্না বান্না করবো, একটু খিচুড়ি রান্না করব। বৃষ্টি আসলেই একটু খিচুড়ি খেতে আর কি মন চায়, আবহাওয়া একটু ঠান্ডা হলেই খিচুড়ি খেতে মন চায়। আর যদি আমার বাসায় রাতের মধ্যে খাবার বা তরকারি শর্ট থাকে বা ভাত থাকে না, তাহলে আমি ঝটপটভাবে খিচুড়ি রান্না করি। এখন মুরগির মাংস একটু ছিল, মুরগির মাংসটা কষিয়ে নিয়ে এখন এই যে খিচুড়ি রান্না করবো আর কি। কে কে বৃষ্টির সময় খিচুড়ি খেতে পছন্দ করেন আমাকে কমেন্টসে জানাবেন। জীবনে তো আসি এই 25-26 বছরে অনেক কিছুই শিখলাম, অনেক ধরনের লোক দেখলাম। এখন আবার খাওয়া দাওয়া শেষ করে এই জাম্বুরা এখন খাচ্ছি সবাই মিলে। মেয়েকে আমার ছেলে বলতেছে জাম্বুরা খাবো, আমি আবার আমার হাজব্যান্ডকে বললাম একটু কেটে দাও, কেটে। আজকে বন্ধু ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।